হ্যালো গাইস, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি এখন যমুনা ফুল যমুনা বান্দর এনে ঝুলে ঝুলে বেড়ামো। এই দেখেন বান্দর, আমি বান্দর আমরা মুভিন ছাকা ছাকা। এখন আমরা দেখতে পাচ্ছেন সামনে ঘোড়া, এখন সেই স্পিড আমরা বার হবো, সাবধানে বার হইতে হবো। আমার ড্রাইভার আমার ভাই হয়। সামনে দেখতে পাচ্ছেন একটা গাড়ি আসছে এবং লোক সবাই কি আনন্দ আনন্দে গেতেছে। আমি তো এখন খুব খুশি দর্শক। দেখতে পাচ্ছেন জঙ্গল এবং আমার কি আনন্দ হচ্ছে তা বললে বোঝাতে পারবো না। ছাকা ছাকা দেখছেন, দেখতে পাচ্ছেন ডিজে গান বাজিয়ে আনন্দ করতে করতে গেছে। ও ভাই সাহেব, ও আনন্দ। সাইডে এখন আমরা রিসোর্টে ঢুকবো। মোটর সাইকেল নিষেধ, এখন আমরা রিসোর্টে ঢুকবো। দেখতে পাচ্ছেন আমরা রিসোর্টে প্রবেশ করছি। এখন আপনারা ফুল মন দিয়ে দেখুন, একটা কমেন্ট করে বলুন, ঝটপট করে কমেন্ট করে ফেলুন। দেখতে পাচ্ছেন রিসোর্ট দেখতে হেভি। এই সাবধানে কারেন্টের তার, এখন আমার সাবধানে থাকতে হবো। ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।